হিমালয়ের বুকে এমন কিছু জায়গা আছে যেখানে প্রকৃতি শুধু সুন্দর নয়, ভয়ঙ্করভাবে নীরব। সিকিমের নাথু লা গিরিপথ সমুদ্রপৃষ্ঠ থেকে 14,140 ফুট উঁচু। আজ এখানে দাঁড়ালে শুধু বরফ, কুয়াশা আর বাতাসের শব্দ। কিন্তু 1967 সালের সেপ্টেম্বর মাসে এই নীরবতার ভেতর লুকিয়েছিল এক অসমাপ্ত যুদ্ধের আর্তনাদ। যে যুদ্ধ ইতিহাসে লেখা আছে অল্প কয়েক লাইনে, কিন্তু পাহাড় আজও মনে রেখেছে সবকিছু। 1962 সালের ভারত চীন যুদ্ধ ভারতের মনে গভীর ক্ষত রেখে যায়। সেই ক্ষত শুকায়নি তখনও। সিকিম তখন ভারতের অংশ নয়, কিন্তু নাথুলা ছিল ভারতের কৌশলগত প্রাণ। দুই দেশের সেনা মুখোমুখি, মাঝখানে শুধু পাহাড় আর অবিশ্বাস। একজন ভারতীয় জওয়ান পরে বলেছিলেন, ওরা আমাদের দেখত, আমরাও ওদের। কিন্তু কেউ হাসত না। 1967 সালের সেপ্টেম্বর। কোনো গুলি নেই, কোনো গোলা নেই, কিন্তু নীরবতা ছিল অস্বাভাবিক। রাতে পাহাড়ে শব্দ বেশি স্পষ্ট শোনা যায়। বরফের ওপর বুটের শব্দ, রেডিওতে ফিস ফিস, সবাই জানত কিছু একটা ঘটতে চলেছে। 11ই সেপ্টেম্বর 1967 ভারতীয় সেনা সিদ্ধান্ত নেয়, সীমান্ত চিহ্নিত করতে কাঁটাতারের বেড়া বসানো হবে। চীনা সেনারা আপত্তি তোলে, প্রথমে কথা, তারপর চিৎকার, আর ঠিক তখনই একটা গুলি। ইতিহাস বলে না কে প্রথম গুলি চালিয়েছিল, কিন্তু পাহাড় জানে ওই এক গুলি যুদ্ধ শুরু করেছিল। শব্দে পাহাড় কেঁপে ওঠে, মর্টার শেল আছড়ে পড়ে বরফের বুকে। ভারতীয় সেনারা সংখ্যায় কম, কিন্তু উচ্চতায় শক্ত অবস্থানে। চীনা সেনারা ঢেউয়ের মতো এগিয়ে আসে। মৃত্যু তখন শুধু সামনে নয়, চারদিকে। এরপর আসে সেই মুহূর্ত যা যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। ভারতীয় আর্টিলারি পাহাড়ের পেছন থেকে পাল্টা আঘাত হানে। শেল আছড়ে পড়ে চীনা পোস্টগুলোর ওপর। কয়েক ঘণ্টার মধ্যেই যুদ্ধের শব্দ ধীরে ধীরে থেমে যায়।
যুদ্ধ শেষ, কিন্তু কেউ আনন্দ করেনি, কারণ সামনে যা ছিল তা যুদ্ধের থেকেও ভয়ঙ্কর। আছে চীনা সেনাদের অসংখ্য দেহ, কেউ নড়ছে না, কেউ কথা বলছে না। দিন যায়, রাত যায়, কিন্তু চীন তাদের লাশ নিতে আসে না। বরফ পড়তে থাকে, লাশ জমে যায় বরফের মূর্তির মতো। ভারতীয় সেনারা পাহারা দেয় একটি যুদ্ধের স্মৃতিকে। আজ নাথুলা খুলে গেছে পর্যটকদের জন্য। হাসি আছে, ছবি তোলা আছে, কিন্তু যারা বহুদিন এখানে ডিউটি করেছেন তারা বলে, রাতের পাহাড় এখনও শান্ত নয়। কিছু যুদ্ধ জেতা হয়, কিছু যুদ্ধ হারানো হয়, আর কিছু যুদ্ধ চুপচাপ চাপা পড়ে যায়। নাথুলা সেই নীরব যুদ্ধের সাক্ষী। প্রশ্ন একটাই, ইতিহাস কি সব সত্য কথা বলে?